নোয়াখালীর ঘটনা, একজনকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি জামাত ইসলামের পক্ষ থেকে চেয়ারম্যান ইলেকশন করেন, নির্বাচন করেন। তো সে উত্তর দিল যে সে নাকি 17 বছর না খেয়ে ছিল, বিল্ডিং দিতে পারবে না, গাড়ি বাড়ি করতে পারবে না, তাই সে জামাত ইসলামের পক্ষ হয়ে সে নির্বাচন করবে না। আরেক জায়গায় গিয়ে আরেক মেম্বারকে প্রশ্ন করলাম, ভাই আপনি জামাত ইসলামের পক্ষ থেকে মেম্বার ইলেকশন করেন, নির্বাচন করেন। সে বলল, এই 17 বছর আমার অনেক টাকা লস হয়েছে, আমি তেমন সুবিধা করতে পারি নাই, তাই আমি জামাত ইসলামের পক্ষ হয়ে নির্বাচন করব না। এখন জাতির কাছে আমার প্রশ্ন, এখান থেকে আপনি কি শিখলেন? এবং এই যে এক দুইটা বাক্য দুই ধরনের, সারা বাংলাদেশে বেশ কিছু কম বেশি মন মানসিকতার এরকম মানুষ আছে, এখান থেকে আপনি কি শিখলেন? যারা জনগণের সম্পদ লুটে পুটে খেতে চায়, আত্মসাৎ করতে চায়, দুর্নীতি করতে চায়, বাজারের টয়লেট খেতে চায়, কালভার্ট ব্রিজ খেতে চায়, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, ছয়ফারি চাইলের কার্ড খাইতেও চায়, তারাই জামাত ইসলামের পক্ষ হয়ে নির্বাচন করতে চায় না। কারণ এখানে ইনসাফ, ন্যায় প্রতিষ্ঠিত হবে, এখানে জনগণের অধিকার দিতে হবে, এখানে জনগণের কল্যাণে কাজ করতে হবে, এখানে নেতাদের কাঁধে বস্তা বোঝাই করে জনগণের বাসায় নিয়ে পৌঁছে দিতে হবে। এটা তারা বুঝে। বাংলার জনগণ একটু চিন্তা কইরেন যে কোন নেতা কি বলে এবং কোন নেতা বাস্তবে প্রতিষ্ঠিত করে। এটা সুবর্ণ সুযোগ। একটা সুবর্ণময় গাছ যেমন অনেক বছর পর গাছটা প্রতিষ্ঠিত হওয়ার পর যখন জনগণকে ছায়া দেয়, ফল দেয়, ফুল দেয়, অক্সিজেন দেয়, ঠিক তেমনি জামাত ইসলামী এমন জনবল, এমন প্রতিনিধি, এমন ভাবে মানুষকে গড়ে তোলে জাতির কল্যাণে, ইসলামের কল্যাণে। অনেক বছর অনেক কষ্ট সাধনা ত্যাগ স্বীকার পরে, অনেক অর্থের ব্যয়ের পরে, অর্থ ব্যয়ের পরে তারা প্রতিষ্ঠিত হয়ে জাতিকে সুফল দিচ্ছে, জাতিকে কল্যাণের দিকে ডাকছে, জাতিকে উন্নয়ন করে দিচ্ছে নিজের উদ্যোগে, যার প্রমাণ আমরা দেখতেছি এবং দেখব ইনশাল্লাহ। অনেক দেখছি তার প্রমাণ, অনেক প্রমাণ দেয়া যাবে আপনাদেরকে, যদি চান দিতে পারবো।
এমনও প্রমাণ আছে, ইতিহাস সৃষ্টি করছে দক্ষিণ এশিয়ায়। এমনও ইতিহাস আছে, 54 বছরের ইতিহাস তৈরি করছে। এমনও ইতিহাস আছে, ভারতীয় উপমহাদেশে শ্রেষ্ঠ ইতিহাস তৈরি করছে। কয়টা লাগবে আপনাদের? এটা সেই দল যেটা মদিনার আদলে, রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদলে, কোরআনের আদলে নেতৃত্ব দেয় এবং আল্লাহর বাণী দ্বারা, নবীজির হাদিস দ্বারা এই উম্মতকে তৈরি করেছে। বুঝছেন? তাই জনগণকে বলবো, আপনারা এমন সিদ্ধান্ত নেবেন যেই সিদ্ধান্ত 54 বছরের ইতিহাসকে ভেঙে দিবে। আপনারা এমন পদক্ষেপ নেবেন যেই পদক্ষেপ জাতি এবং ইসলামের কল্যাণে হবে। আপনার পদক্ষেপের দ্বারা জাতি হাজার বছর সুখে থাকবে। আপনার পদক্ষেপকে জাতি হাজার বছর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। আপনার সিদ্ধান্তকে জাতি, পরবর্তী প্রজন্ম স্যালুট জানাবে। আশা করি বুঝতে পারছেন।